Good morning friends, আপনারা দেখছেন বগুলা হোমিও এবং আজ আমরা আলোচনা করব একটি দারুণ কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ যার নাম Abroma Radix. বিশেষ করে মহিলাদের নানা জটিল শারীরিক সমস্যায় এটি খুব উপকারী। চলুন জানি এই Abroma Radix homeopathy ওষুধের উৎস কী, উপকারিতা কী, ডোজ কেমন হওয়া দরকার, কাদের জন্য উপযুক্ত এবং আরও অনেক কিছু নিয়ে আলোচনা করি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এতে। আর যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ, আপনারা পাশে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করে থাকুন। হোমিওপ্যাথি সম্বন্ধিত বিভিন্ন ধরনের ভিডিও এখানে আপনারা পাবেন এবং এটা করতে আপনার এক মিনিটও সময় লাগবে না, এতে আপনার কোনো খরচও নেই। তো চলুন শুরু করা যায় Abroma Radix. Abroma Radix ওষুধের উৎস সম্বন্ধে যদি আমরা জানি, তাহলে Abroma Radix তৈরি হয় Abroma Augusta নামে একটি গাছের মূল থেকে। এই গাছটিকে বাংলা ভাষায় উলট কম্বল বা উলট কম্বল, যেটা ডেভিলস কটন নামেও ডাকা হয়। ভারতীয় আয়ুর্বেদ ও লোক চিকিৎসায় বহু বছর ধরে এটি ব্যবহার হয়ে আসছে। হোমিওপ্যাথিতে এই গাছের মূল বা রুট থেকে মাদার টিংচার তৈরি করা হয়। এই ওষুধের মূল গুণাগুণ মহিলা রোগ, ডায়াবেটিস, দুর্বলতা এবং মানসিক উত্তেজনায় বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে। তো এইবার চলুন আমরা আলোচনা করি প্রধান প্রধান লক্ষণ এবং এর উপকারিতা। প্রথম হচ্ছে মেনস্ট্রুয়াল ডিসঅর্ডারের ক্ষেত্রে সব থেকে বেশি পরিমাণে ব্যবহার করা হয় এই Abroma Radix ওষুধটি। যেসব মেয়েরা বা মহিলা রজস্রাব বন্ধ হয়ে যায়, অর্থাৎ অ্যামেনোরিয়া, তাদের ক্ষেত্রে এই ওষুধ খুবই উপকারী। খুব কষ্ট করে রজস্রাব হয়, অর্থাৎ ব্যথা, মানে ডিসমেনোরিয়া, মেনস্ট্রুয়েশনের সময় প্রচণ্ড ব্যথা যেসব ক্ষেত্রে তাকে ডিসমেনোরিয়া বলা হয়। সেই ডিসমেনোরিয়ার ক্ষেত্রে ভীষণ একটা উপকারী ওষুধ Abroma Radix.
বা যাদের অতিরিক্ত রক্তপাত হয় বা মেনোরেজিয়া, তাদের জন্য এই ওষুধ উপকারী। অর্থাৎ সব ধরনের ডিসমেনোরিয়া, অ্যামেনোরিয়া, মেনোরেজিয়া তিন ক্ষেত্রেই Abroma Radix খুবই উপকারী। বিশেষ করে যেসব মেয়েরা অতিরিক্ত লজ্জাশী, দুর্বল এবং ঘন ঘন মেজাজ খারাপ হয়, তাদের জন্য খুবই উপকারী এই Abroma Radix ওষুধটি। এইবার আমরা আসি যে আর কোথায় পলিসিস্টিক ওভারি সিনড্রোম, যাকে বলা হয় পিসিওডি বা পিসিওএস, এর ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অনিয়মিত মেনস্ট্রুয়েশন, ওজন বেড়ে যাওয়া, মুখে লোম গজানো, গ্যাস, বমি বমি ভাব থাকলে এই হোমিওপ্যাথি ওষুধটি মাদার টিনচার হিসাবে ব্যবহার করা যায়। তৃতীয় হচ্ছে ডায়াবেটিস ও ওবিসিটি। ডায়াবেটিস এবং ওবিসিটির যে লক্ষণগুলো আছে সেই লক্ষণের ক্ষেত্রেও হোমিওপ্যাথি ওষুধ Abroma Radix খুবই গুরুত্বপূর্ণ। Abroma Radix সাহায্য করে রক্ত শর্করার মাত্রা কমাতে, অর্থাৎ রক্তে যে শর্করা বেড়ে যায়, সুগার বেড়ে যায়, সেই মাত্রাটা কিন্তু কমাতে সাহায্য করে Abroma Radix. ওজন বেড়ে যায়, মোটা হয়ে যাওয়া এবং তার ফলে অতিরিক্ত খিদে পায়, ঘন ঘন প্রস্রাব এবং ক্লান্তিতে, অর্থাৎ ডায়াবেটিসের যে সমস্ত লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো কিন্তু এই অ্যাব্রোমা রেডিক্সেও কিন্তু রয়েছে। তাই এই ওষুধটি কিন্তু ডায়াবেটিস এবং ওবেসিটির ক্ষেত্রে একটা ভালো উপকারী ওষুধ। চতুর্থত হচ্ছে ঘুমের অসুবিধা এবং নার্ভাসনেস। অনেক রুগী আছে যাদের ঘুম হয় না, চিন্তায় মাথা ভার থাকে, সব সময় একটা দুশ্চিন্তা গ্রাস করে থাকে। এসব ক্ষেত্রে Abroma Radix ভীষণ উপকারী। পঞ্চমত কি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। বিশেষ করে মেয়েদের মধ্যে যে মেনস্ট্রুয়েশনের সময় যে কোষ্ঠকাঠিন্য হয়, সেক্ষেত্রেও এটি বিশেষ উপকার প্রদান করে। এখন আমরা আলোচনা করব এর কনস্টিটিউশনাল ইন্ডিকেশনসগুলো কি আছে, অর্থাৎ কার জন্য এই ওষুধ সবথেকে বেশি উপযুক্ত। এই ওষুধ সাধারণত নিচের যে সমস্ত মানুষ, তাদের জন্য, অর্থাৎ এই ধরনের মানুষদের জন্য উপকৃত, বিশেষ করে কিশোরী মেয়ে যাদের প্রথম থেকেই মাসিকের গোলমাল চলে, তাদের জন্য Abroma Radix একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো ওষুধ। মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে যাওয়ার পরই খুব চঞ্চল, রাগী, রাগ হয়ে থাকে, রাগ বেড়ে যায়, এরকম লক্ষণের ক্ষেত্রে খুব উপকারী। অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত ও ইমোশনাল যে সমস্ত মহিলা, তাদের জন্য এই ওষুধ ভালো কাজ দেয়। যাদের শরীরে জলের অভাব, চুল পড়ে খুব ঘন ঘন, বেশি বেশি গোছা গোছা চুল পড়ে বা ওজন হঠাৎ বেড়ে গেছে, এরকম ক্ষেত্রে বিশেষ উপকার পাওয়া যায়। ডায়াবেটিস রোগী যারা দুর্বলতা অনুভব করে এবং ঘন ঘন প্রস্রাব করে, তাদের জন্য Abroma Radix খুবই ভালো ওষুধ। এবার চলুন দেখি এই ওষুধের ডোজ এবং ব্যবহারের নিয়ম। সাধারণত এই ওষুধ মাদার টিনচার আকারে খাওয়া হয় বা দেওয়া হয়। 10 থেকে 15 ফোঁটা Abroma Radix মাদার সামান্য জল বা আধা কাপ জলে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেলে বিশেষ উপকার পাওয়া যায়। খাবারের 15 থেকে 30 মিনিট আগে বা 30 মিনিট পরে খাওয়া ভালো। অনেক সময় চিকিৎসক অন্যান্য মাদার টিনচারের সঙ্গে মিলিয়ে দিয়ে থাকেন, যেমন অশোকা মাদার, পালসেটিলা, সিপিয়া এর সঙ্গে মিশিয়ে দিয়ে থাকেন। তো সেটাতেও বিশেষ উপকার পাওয়া যায়, সেটা লক্ষণ অনুসারে। আর দীর্ঘমেয়াদী ব্যবহারে অবশ্যই অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেওয়া একান্ত আবশ্যক এবং জরুরি। সতর্কতা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে একটু আলোচনা করা যাক। অধিকাংশ ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে নিজে থেকে দীর্ঘদিন এই ওষুধ না খাওয়াই ভালো। গর্ভবতী মহিলা বা দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অন্য কোনো ওষুধের সঙ্গে খেলে রিয়াকশান হচ্ছে কিনা তা হোমিওপ্যাথিক চিকিৎসক নিশ্চিত করতে পারবেন। তো অবশেষে বন্ধুরা, Abroma Radix হোমিওপ্যাথির একটা অনবদ্য একটা রত্ন বা একটা বিশেষ উপকারী ওষুধ। বিশেষ করে নারীদের স্বাস্থ্যজনিত সমস্যা, হরমোনের গোলমাল, ডায়াবেটিস ও মানসিক চাপ কমাতে বিশেষ উপকার পাওয়া যায়। যারা নিয়মিত মাসিক সমস্যায় ভোগেন তাদের জন্য এ যেন একটা প্রকৃতির আশীর্বাদ। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের আগে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথির পরামর্শ অবশ্যই নেবেন। সকলে ভালো থাকবেন। আজকে ভিডিওতে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা অন্য একটা ওষুধ নিয়ে আবার আলোচনা করব। ধন্যবাদ।